দেশ থেকে কাঁচা মাছ মাংস কিভাবে আনলাম, একদম প্যাকিং, তারপর প্রসেসিং কিভাবে করলাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাত কাজ চলতেছে, সবাই আমাকে চিংড়ি মাছ কাটতে হেল্প করতেছে। ছোট চিংড়ি, মিডিয়াম চিংড়ি, বড় চিংড়ি মিলে প্রায় দশ থেকে বারো কেজির মতো মেবি। তো এক একজন এক একটা কাটতেছে। এগুলো কেটে আমি ফ্রোজেন করে রাখবো আর কি ওমানে নিয়ে যাওয়ার জন্য। আসলে এখানে আমাকে সবাই হেল্প করতেছে। ছোটো চিংড়িগুলো কাটতে একটু বেশি ঝামেলা, তারপরে কী করার, এগুলো তো ময়লা শহর আনা যায় না, আরও ওয়েট বেশি হয়ে যাবে। আর সবার সহযোগিতায় আমি কিন্তু পারছি আলহামদুলিল্লাহ। তো ফ্রিজ থেকে আমরা আসলে চলে যাব, আমরা চলে যাওয়ার আগে কিন্তু প্যাকিংগুলো করব, কারণ যেহেতু আমাদের ফ্লাইট ঢাকা থেকে, তো আমরা যেহেতু ঢাকা থেকেই রওনা দেব। একদম রেডি হয়ে শুধু বোরকাটা পরার আগে আমি এগুলো সব প্যাকিং করব। সাধারণত অন্য অন্য মাছ তো আমাদের কেটে দেওয়া হয়েছে, ইলিশ মাছগুলো আমরা আস্তই নিয়ে নিছি। ইলিশ মাছ কেটে নিলে খেতে ভালো লাগে না। আর ভেজবো কিন্তু মাছগুলো আনা যেত, কিন্তু মাছগুলো আমি খেতে পারি না পরে, যখনই আগে পরে আনতাম শুটকি একটা গন্ধ হয়ে যেত কয়েকদিন পরেই, কেমন যেন একটা ফ্রেশনেস আর থাকতো না। তো আমি একদম সব কিছু প্যাকিং ট্যাকিং সব করে একদম লাস্ট মুহূর্তে, যেহেতু আমরা চারটার দিকে আমরা বাসা থেকে বের হব, সাড়ে তিনটার দিকে আমি এগুলো প্যাকিং করতেছি যেন আইসটা না খুলে। আর যেহেতু অনেক গরম, বাংলাদেশেও গরম, আমি যেখানে যাচ্ছি সেখানেও গরম, তো সব কিছু মাথায় রেখেই কিন্তু কাজগুলো করতে হয়। যারা অনেক দূর থেকে আসবেন তারা কিন্তু আরও ভালো করে আইস করে নেবেন। তারপরে কি বলে যেখানে প্যাকিং করবেন, যে ট্রলিতে প্যাকিং করলে বেশি ভালো হয়, কার্টুনে প্যাকিং করলে তো ওটা কার্টুন ভিজে যাবে, সমস্যা আছে। আর ককশিটও কিন্তু প্যাকিং করা যায়। তো আমি প্যাকিংগুলো আসলে কার্টুনে করব, কার্টুনের নিচে সরি আমি প্যাকিংগুলো আমি ট্রলিতে করব। যেহেতু আমার অনেক সামান হয়ে গেছে, সবগুলো আমি নিতেও পারবো না, আমার ওয়েট আর হচ্ছে না। তো যতটুকু সম্ভব ততটুকু মিলিয়ে আমি নিচ্ছি, যেগুলো একদম না হলেই নয়, আর যেগুলো একটু পছন্দনীয় জিনিস বলতে পারেন ওগুলো নিয়ে নিচ্ছি আর কি। তাও প্রায় ফর্টি কেজি ফর্টি কেজির মতো আমি নিয়ে নিচ্ছি, আরও বেশি ছিল এখানে। আর যেহেতু এগুলো সব ফ্রোজেন, এগুলো আরও বেশি হয়ে গেছে ওজনটা।
তো যারা দূর থেকে প্যাকিং করে আসবেন তারা আসলে এটাকে কি বলে নিচে ট্রলির নিচে ভারী কাপড় দিয়ে নেবেন যেন লিক না করে। লিক করতে করলে কিন্তু ওনারাও সমস্যা করবে, এয়ারপোর্টে একটু ঝামেলা করবে, তারপর একটু বিভিন্ন প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে তো, মানে ওরা চিল্লাপাল্লা করে এটা আমি জানি, কিন্তু একদম যে ইজিলি আমাকে আনতে দিছে তা তো না। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে তাও আমি আনতে পারছি। তা আমি যেই ট্রলিগুলোতে আমি আমি তো এয়ারপোর্টে চলে আসছি, যে ট্রলিগুলোতে আমি মাছ মাংস নিছি, ফ্রোজেন মাছ মাংস নিছি, ওগুলোকে আমি একদম র্যাপ করে ফেলবো যেন ভিতরের এবং বাইরের কোনো হাওয়াটাই যেন কোনো দিকে না যায় আর এটা লিক লিক যেন না করে। তো সেই ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে আসলে। আর বিভিন্ন এক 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 এয়ারলাইন্সের কিন্তু এক এক নিয়ম আছে, আবার নিয়ে আবার আমাকে বকাবকি করে না, জানতে হবে কোন এয়ারলাইন্সের কোন সিস্টেম। সব এয়ারলাইন্স এয়ারলাইন্স কিন্তু এগুলা মানে মানে না বা নিতে দেয় না, আমি যা শুনছি, অবশ্য আমি জানি না, আমি শোনা শোনা কথা আর কি। তা আমার তো ফ্লাইট ছিল বাংলাদেশ বিমানে। বাসায় চলে আসার পরের ভিডিওটা
খুলে ফেলতেছি এখন। ভেতরের অবস্থা এখন কিন্তু শক্ত আছে, এই যে কিছুটা নরম হয়েছে, প্রায় বারো ঘন্টার মতো বাইরে ছিল, কিন্তু এখন শক্ত আছে। এই যে আলহামদুলিল্লাহ মাছ কিন্তু এখন শক্ত আছে। এটা মনে হয় বোয়াল মাছ, এটা হাঁস, এগুলো রান্না করা খাবার, ফ্রিজে ঢুকাবো। বোয়াল মাছ, চেউয়া মাছ, এটা হচ্ছে রান্না করা খাবার, দেশি মুরগি। এটা বোয়াল মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে হাঁস। হাঁসটা কিন্তু এখনো শক্ত, এটা হাফ ক্লিন করা হয়েছে, এটা কিন্তু এখনো শক্ত। এগুলো এখন আমি ফ্রিজে রাখতেছি। বোয়াল মাছ,
এটা বল মাছ, এটা হচ্ছে চেউয়া মাছ, আর এগুলো হচ্ছে রান্না করা খাবার। দেখতে হবে কি আছে, তবে শক্ত আছে এখন পর্যন্ত। এই যে এখনো কিন্তু শক্ত আছে। মোট চল্লিশ কেজি আনা হয়েছে খাবার ফ্রোজেন করে। এখানে বিশ কেজি, এখানে বিশ কেজি। এটা হচ্ছে বুড়ি, দেখো শক্ত আছে এখনো, পুরো শক্ত আছে। এটা হচ্ছে চিংড়ি মাছ, যেগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ। নিচে কিন্তু ভারী কাপড় দিয়ে নিচে যেন লিক না করে, পানিটা যেন লিক না করে ভারী কাপড় দিয়ে নিচে নিচে। আর এই যে ইলিশ মাছ যেমন ঢুকাইছি এমনই কিন্তু আছে। এটা র্যাপিং করার কারণে কিন্তু এরকমই আছে, লিক করে নেয় পানিটা। ইলিশ মাছ, এটাও চিংড়ি মাছ, এটা বুড়ি, কাঁঠালের বিচি, এই চাঁদপুরের পদ্মা ইলিশ এগুলা। এটাও চিংড়ি মাছ, চিংড়ি একটু লিক হয়েছে, মানে একটু গলে গেছে, তবে ভালো আছে। এটা হচ্ছে চেউয়া মাছ। আর ইলিশ মাছগুলো রাখতেছি। কাপড় চিংড়ি, এটাও চিংড়ি, এগুলো হচ্ছে ছোট চিংড়িগুলো, ছোট চিংড়ি।
ইলিশ মাছ ছয়টা, এটা মনে হয় ভুড়ি, আম্মু প্রসেসিং করে দিছে এটা। এটা চিংড়ি গলে গেছে এটা। এটা হচ্ছে চেওয়া মাছ, এটা হচ্ছে কাঁঠালের বিচি সিদ্ধ করানো হয়েছে। এই এইভাবে প্রসেসিং করে আনলে অনেকটাই ভালো, কারণ রান্না করে ভেজে মাছ আনলে শুটকির গন্ধ তো গন্ধ হয়ে যায়। তো এভাবে আনলে ভালো। তো এই বুদ্ধিটা আপনারাও ট্রাই করবেন, একদম ফ্রেশ ফ্রেশ খেতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।